আসমানের নিচে জমিনের উপরে যত ধরনের মজলিস আছে, যত ধরনের মাহফিল হবে, সমস্ত মাহফিলের চাইতে পবিত্র কোরআন এবং হাদিসের আলোচনার মাহফিল হলো দুনিয়ার মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ মাহফিল। বলেন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, পর্দার অন্তরালের মা ও বোনেরা খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনতে হবে। কোন একটি কথা যদি ছুটে যায় পরবর্তী আলোচনা বুঝতে বড় কঠিন হবে। খুব মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আমার ভাইয়েরা, আমার মা ও বোনেরা, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার মধ্যে বিভিন্ন কওম থেকে, বিভিন্ন বাড়ি থেকে, বিভিন্ন বংশের লোকেরা কেবলমাত্র সবেমাত্র একটা উদ্দেশ্য নিয়ে যখন একত্রিত হয়, এমন মজলিসে যেই মজলিসে কেবল জিকির হবে আল্লাহর, যেই মজলিসে আল্লাহর কোরআনের কথা হবে, যেই মজলিসে বিশ্বনবীর হাদিসের আলোচনা হবে, ওই মজলিসগুলো দুনিয়ার মধ্যে জান্নাতের বাগানের মতো দামি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী যখন এই হাদিস বর্ণনা করেন, সাহাবা একরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদেরকে আবার বলতেছিলেন, তোমরা যখন এই জান্নাতের বাগানের মধ্যে বিচরণ করো, জান্নাতের ফলগুলো তোমরা বাগান থেকে কুড়িয়ে নিও। সাহাবা একরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার জমিনের মধ্যে জান্নাতের বাগান তো বুঝলাম, জিকিরের মজলিস যেখানে আল্লাহর কোরআনের কথা হয় সেগুলো সেই জায়গা, সেই মজলিসগুলো জান্নাতের বাগান। কিন্তু ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাগানে তো কোনো গাছ না, এখান থেকে আবার ফল করাবো কিভাবে? ঠিক না ভাই ঠিক? আপনাদের প্রশ্ন আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, সাহাবা একরাম যখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা ফল করাবো কিভাবে? আল্লাহর পয়গম্বর বলেন, ওই মজলিসে যখন সুবহানাল্লাহ বলা হয়, আলহামদুলিল্লাহ বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, আয়াতে কারিমা পাঠ করা হয়, হাদিস শরীফ পাঠ করা হয়, প্রত্যেকটি তাকবীর, প্রত্যেকটি তাহমিদ, প্রত্যেকটি আয়াত এবং প্রত্যেকটা হাদিস ওই জান্নাতের ফলের চাইতে আল্লাহর কাছে বড় দামি। এজন্য আমার ভাইয়েরা, জান্নাতের বাগানে আমরা আসতে পেরে খুশি না বেজার? জোরে কন, আরো জোরে বলবেন। হুজুর জোরে বলতে হবে কেন? অন্তরের কল্পনাও জানেন কি?
একেবারে সমুদ্র রতর গভীরে মণিমুক্তা খচিত কোনো শামুকের ঝিনুকের মাঝে যদি কোনো প্রাণী যদি নাড়াচাড়া দেয়, ওই হাজার হাজার ফিট সমুদ্রের পানির নিচে ওই মণিমুক্তা খচিত ওই ঝিনুকের আওয়াজ শুনতে পায় কে? পৃথিবীর সবচাইতে বড় আওয়াজ আল্লাহ পাক যেইভাবে শোনেন, ছোট্ট থেকে ছোট্ট একটা পিপিলিকাও যদি রাস্তায় হাঁটে ওই আওয়াজটা ঠিক তেমনি শোনেন কে? কিন্তু আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আমরা কেন জোরে বলবো আলহামদুলিল্লাহ, কেন বলবো আল্লাহু আকবারের তাকবীর ধ্বনি কেন জোরে দেব? এর একটা দুনিয়াবি ফায়দা আছে, যেই ফায়দা আল্লাহর হাবিব বলেন, যখন আল্লাহ তাআলার নামের তাকবীর হয়, আল্লাহর নাম যখন জোরে নেওয়া হয়, যেই পর্যন্ত আল্লাহ নামের তাকবীর ধ্বনির আওয়াজ যায় ওই পর্যন্ত শয়তান টিকে থাকতে পারে না। এজন্য দেখবেন যখন আজান হয় কুকুর গেউ গেউ করে, কি করে না? পর্দার অন্তরালের মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে জানায় দেয়, ওয়াত্তিনি ওয়াজ-যাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, ও তিন, তিনের কসম, ও জাইতুন, জাইতুনের কসম, ও হাযাল বালাদিল আমিন, এবং সেই নিরাপদ নগরী মক্কা মদিনার কসম। খুব ভালো করে মুসলমান পর্দার অন্তরালের মা বোনেরা খুব ভালো করে কথাগুলো বুঝবেন, কি কথা বুঝাইতে চাই যদি কথাগুলো বুঝতে পারেন তবে আজকের মাহফিল সফল হবে। আমার ভাইয়ের, আল্লাহ তাআলা চারটি কসম করে বললেন। চারটি শপথ করার পর বলতেছেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমি আল্লাহ সবচাইতে দামি উৎকৃষ্ট উপাদান দিয়ে সবচাইতে দামি করে আমি আল্লাহ তাআলা মানুষ বানিয়েছি। বলেন সুবহানাল্লাহ। সবচাইতে দামি করে আল্লাহ কাকে বানাইছেন? বলবেন হুজুর কেমনে আমরা দামি হলাম? আল্লাহ তাআলা আমাদেরকে কেমনে দামি বানালেন? আমরা তো কত প্রজাপতি দেখতে পারি, এত সুন্দর রং বেরঙের প্রজাপতিগুলো, যেই প্রজাপতিগুলো দেখলে মনে হয় যেন কোনো চিত্রাঙ্গন চিত্রশিল্পী যেন নিজের হাতে কুরুপু করেছেন। কথাগণ ঠিক কিনা? আমরা দেখতে পাই কত সুন্দর তরলতা বৃক্ষরাজি, আমরা দেখতে পাই মানুষের জন্য ক্ষতিকর একটি প্রাণী সাপ, কিন্তু সেই সাপগুলোকে এমন রং বেরঙের আল্লাহ তাআলা বানিয়েছেন যেটা মানুষের জন্য ক্ষতিকারক হলেও সৌন্দর্যের দিক থেকে বলেন অনেক সুন্দর কিনা।
কিন্তু আল্লাহ তাআলা বলেন না বান্দারে, আমি প্রজাপতিকে দামি বানাই নাই, হিংস্রতা ক্ষিপ্রতা তোমাদের চাইতে বেশি দিয়েছি, সিংহকে, রয়্যাল বেঙ্গল টাইগারকে আকার আকৃতিতে আমি তোমাদের চাইতে বড় করে বানিয়েছি, হাতিকে। কিন্তু বান্দারে, কোনো প্রাণীকে আমি আল্লাহ তাআলা সম্মান দান করি নাই, বরঞ্চ আল্লাহ তাআলা কোরআনে বলেন ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আল্লাহ রব্বুল আলামিন বনি আদম নামক এই মানব জাতিকে সবচাইতে বেশি সম্মান দান করেছি। আল্লাহু আকবার জোরে কোন। পৃথিবীর সবচাইতে দামি সৃষ্টির নাম কি? মানুষ, ঠিক না বে ঠিক? আমার ভাইরা, সে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে তোমরা কেন দামি হইলা এটা কি জিজ্ঞাসা করবা না? তোমাদের চাইতে শক্তিশালী প্রাণী রাখলাম, তোমাদের চাইতে আকার আকৃতিতেও কত সুন্দর ধরনের প্রাণী রেখেছি, কিন্তু বান্দারে সমস্ত জাতির উপর মাখলুকাতের উপর তোমাদেরকে আমি দামি বানিয়েছি, কেন তোমরা কি এই কথা কখনো ভেবে দেখেছো? আমরা যদি আল্লাহকে প্রশ্ন করি, আল্লাহ কেন আমাদেরকে এত দাম দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন তখন কোরআনুল কারীম থেকে আমাদের জবাব নিতে বলেছেন। আল্লাহ তাআলা বলেন ওয়ামা খালাকতু, রাষ্ট্রই যোগ করবেন, কি যোগ করবেন? আমার ভাইয়েরা, কেন বলছি আমি এই কথাটা দেখেন, আমরা যেই কালিমা পড়ে মুসলমান হয়েছি, এই কালিমার মধ্যে আমরা শুরুতে বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। প্রথম শব্দ বলেছি লা। লা মানে কি জানেন? এই লাটা হলো লাইন অফ জিন্স, নেতিবাচকের অর্থে ব্যবহার হয়। লা মানে না, কিচ্ছু নাই, কোনো কিচ্ছু নাই। শুরুতেই আমরা বলতেছি নাই নাই নাই। কে বলেছে নাই? বাতি আছে, আলো আছে, প্যান্ডেল আছে, মানুষ আছে, দুনিয়া আছে না নাই? কিন্তু আপনি যাতা যন্ত্র বলতেছেন নাই নাই, কি নাই? আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। চিল্লা এখন ঠিক না বে ঠিক? সব নিয়ামত আছে, কিন্তু মাবুদ যিনি, যার হুকুম পালন করতে হবে, সেই মাবুদ ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ আমাদের নাই। চিল্লা এখন ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহ তাআলা বললেন, বান্দারে, যেহেতু আমি তোমাদেরকে আমার ইবাদতের জন্য দুনিয়াতে প্রেরণ করেছি রে বান্দা, আমি কোন আমলগুলো করতে বলেছি তোমরা কি জানো? কোন আমলগুলো? এই কথাটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে নোট করে দিলেন এভাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, যিনি তোমাদের মরণের মালিক, যিনি তোমাদের জীবনের মালিক, যার হাতে তোমাদের জীবন, যার হাতে তোমাদের মরণ, সে আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, বান্দারে, সে আল্লাহর জন্য তোমরা লিয়াবলুয়াকুম, তোমাদেরকে আল্লাহ তাআলা যাচাই করতে চান, পরীক্ষা করতে চান, কে আছো তোমাদের মধ্যে আল্লাহ তাআলার জন্য, আল্লাহর দ্বীনের জন্য, আল্লাহর কোরআনের জন্য, আল্লাহর নবীর সুন্নাত দুনিয়ার জমিনে বাস্তবায়ন করার জন্য কে আছো তোমরা ইবাদতকারী, আমি আল্লাহ সেটা দেখতে চাই। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, আমি আল্লাহ দেখতে চাই তোমরা কে কে আছো যে ভালো আমলগুলো দুনিয়ার মধ্যে করো। বলেন সুবহানাল্লাহ। কি আমল? এই সবাই বলেন কি আমল? সবাই কন। এই যে বাম পাশে দুই চারজন বলতেছে না, কষ্ট পাইতেছেন? আমার কথা কি বুঝতেছেন? কষ্ট হচ্ছে না তো? ছেড়ে দেব? হ্যাঁ, আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, একটু সময় আমি আপনাদের কাছে চাই, কেননা আমি আপনাদেরকে কি বোঝাইতে চাই পুরো আলোচনাটা শোনার পর বিবেচনা করবেন হুজুর আমাদেরকে কি বোঝাইতে চাইলো। একটু মনোযোগ দেন আমার ভাইয়েরা, বন্ধুরা। আল্লাহ তাআলা বললেন, নিজেরও সমস্যা, অনেক ভালো কাজ করি, কিন্তু হুজুর ফজরের নামাজের যখন আজান হয়, এই ঠান্ডার মধ্যে কম্বল আর ওই ল্যাপের ওমটাই বড় মজা লাগে, তখন আর মসজিদে যাওয়ার মজা আমরা পাই না, ঠিক না ভাই? ঠিক। তো ভালো আমল যে এটা, এটা বলতে আমাদের একটু দ্বিধা হয়। অথচ আল্লাহর হাবিব বলেছেন, বাইনাল আবদি ও বাইনাল কুফরি তারকুস সালাত, একজন মুসলমান মুমিন আর কাফেরের মধ্যে পার্থক্যটাই হচ্ছে নামাজ। আল্লাহু আকবার বলেন। এটা কি কথাটা বুঝেন? এই কথাটা তো অনেক শুনছেন, আমি জানি, এগুলো সব ইমাম সাহেব বলার কথা, কারণ ইমামরা তো মসজিদের নামাজেরই কর্মসূচি দেয়, ঠিক না ভাই? ঠিক। কিন্তু এই কথা কখনো চিন্তা করেছেন যে একজন মুমিন আর একজন কাফেরের মধ্যে পার্থক্য হলো নামাজ? অর্থাৎ মুমিন যে সে নামাজ ছেড়ে দিতে পারে, আর কাফের যে সে নামাজ আদায় করে, ঠিক না ভাই? ঠিক। এই জন্য যারা নামাজ আদায় করেন না তাদেরকে কাফের বলছি না, আল্লাহর হাবিব তাদেরকে সরাসরি কাফের বলতে বলেছেন এমনটা নয়, বরং নামাজ যারা আদায় করে না, বেনামাজির আচরণ চরিত্র বিধি হচ্ছে কাফেরদের সাথে সমতুল্য। চিল্লায় কোন ঠিক না ব্যাধি? আমার ভাইয়েরা, বন্ধুরা, আল্লাহ তাআলা বললেন, বান্দারে, তোমাদেরকে এত দামি বানাইলাম কেন? আমার ইবাদতের জন্য তোমাদেরকে বানিয়েছি। কোন ইবাদত? ভালো ভালো ইবাদত। এই কথাগুলো বুঝছেন তো সকলেই। এইবার আল্লাহ তাআলা একটা হুকুম দান করলেন, যেহেতু আমরা ভালো হতে চাই, আমরা ভালো মানুষ হতে চাই, আল্লাহর প্রিয় জান্নাতি বান্দা হতে চাই, বান্দি হতে চাই, ঠিক কিনা? ও পর্দান্তরালের মা ও বোনেরা, কথাগুলো আমি শুধু পুরুষের জন্য বলছি না, আমি যেই কথাগুলো বলছি সকল নারী পুরুষ আল্লাহ পাকের সমস্ত বান্দা বান্দিদের জন্য, ঠিক না বে ঠিক? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, বেঈমান যারা এই হুকুম নয় তাদের জন্য, এই কথা বুঝবে না তারা। যারা ইমানদার খুব ভালো করে বোঝেন। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদারগণ তোমরা ভয় করো আল্লাহকে। কাকে ভয় করতে হবে? আরো জোরে কোন, আরো জোরে। ভয় করব কাকে? আল্লাহকে ভয় করতে হবে। নামাজের জন্য হুকুম করতে হয়, তুমি নামাজ আদায় করো, নামাজ আদায় করো, তুমি নামাজ পড়ো। আল্লাহু আকবার। আজকে আমরা যেটা লক্ষ্য করেছি সমাজের মধ্যে, সাত বছরের বাচ্চাকে নামাজে বলে, এমন মা বাবা সমাজে হারিকেন দিয়েও খুঁজে পাওয়া কঠিন। কথা বলেন ঠিক কিনা? অথচ নির্দেশনা হচ্ছে আল্লাহর হাবিবের, তোমরা সাত বছর বয়সে তোমাদের সন্তানদেরকে নামাজের প্রতি দাওয়াত দাও, তাদেরকে নামাজের জন্য নির্দেশনা দাও। এই তিন বছর ইন্টার্নিং করো, তাদেরকে নিয়ে মসজিদে যাও ছেলে হলে, আর মেয়ে হলে মা বোনেরা ঘরে যাই নামাজ বিছিয়ে নামাজ আদায় করো, আর বাচ্চাদেরকে নামাজ শেখাও। আর বাচ্চারা যেন এই বয়সে দেখে বুঝতে পারে আমার মা ফজরের সময় ঘুম থেকে উঠে এই যে ঠান্ডা পানিতে অজু করে এটা কি করে, তারা যেন নামাজকে চিনতে পারে। চিল্লায় এখন ঠিক না বেঠি? এজন্য তিন বছর কর্মসূচি হলো নামাজের নির্দেশনা দেওয়া, আর দুই বছর দশ থেকে দুই বারো বছর, এই দুই বছর হলো বান্দা নিজের সন্তানকে নামাজ যদি আদায় করতে না চায়, প্রয়োজনের তাগিদে আদর কমায় দাও, শাসন করা, ঠিক কিনা? তাকে নামাজ যেন পড়তে বাধ্য হয়। একটা কিছু চেয়েছে, সাইকেল চেয়েছে, আপনি বাচ্চাকে বলেন তোমাকে সাইকেল কিনে দেব যদি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতে আদায় করো, ঠিক না ব্যাটি? এই কর্মসূচি দিয়ে এরকম একটা দামি পোশাক চেয়েছে, ঘড়ি চেয়েছে, বাচ্চাকে আপনি বলেন তোমাকে ঘড়ি কিনে দেব তুমি যদি পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে গিয়ে ইমামের পিছনে পড়ো, ঠিক না ব্যাটি? বলেন তো দেখি পড়বে কি পড়বে না? কয় হুজুরের যে কথা, এত পাগল আমরা হই নাই, আমাদের সন্তানকে সাত থেকেই বারো পাঁচ বছর এই কর্মসূচি নিয়ে আমরাই ব্যস্ত না, আমরা তো খ্যাত করেই সারতে পারি না, ঠিক না ব্যাটি? অফিস করেই সারতে পারি না, আমরা তো কাজ করেই সারতে পারি না। কারণ আমি যে সন্তানকে নামাজের জন্য হুকুম করব, দুঃখের বিষয় হলো আমি নিজেই নামাজ মিলছে আপনাদের এলাকায় এরকম আছে কেউ? কি বলেন? এই দুই হাজার পঁচিশ সালে আছে, অন্য অন্য এলাকায় আছে, আপনাদেরও আছে নাকি? আমাদের এক ভাই বলতেছে ব্যাক এলাকায়, মানে সব এলাকায়, কিন্তু আমি মনে করছি যে হয়তো এই এলাকায় নাই, কারণ যেই কোনো কোনো মসজিদ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য সন্তানকে নামাজ শেখাবেন। পারবে আল্লাহ তাআলা ভয়ের পাশাপাশি আল্লাহ তাআলা নির্দেশনা দিলেন, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে মৃত্যুবরণ করবে না যতক্ষণ পর্যন্ত মুসলমান না হও। সুবহানাল্লাহ বলেন। মুসলমান না হয়ে মরার কোনো সুযোগ, কথা কয় না, সবাই মুসলমান, হ্যাঁ, কিন্তু প্রকৃত মুসলমান হতে হবে আমাদেরকে। যেই মুসলমান না হলে কবরে যাওয়ার জন্য আল্লাহ তাআলা নির্দেশনা করছেন যে যেতে পারো না, তুমি মৃত্যুবরণ করো না। অর্থাৎ আমাদের মরণের মালিক আল্লাহ, অথচ আল্লাহ তাআলা বলতেছে তুমি ততক্ষণ পর্যন্ত মৃত্যুবরণ করো না যতক্ষণ না মুসলমান হও। কথাটা একটু কেমন হলো না? কথাটা মনে হয় বোঝেন না আপনারা। আচ্ছা বলেন, আমাদের জীবনের মালিক কে? আমাদের মরণের মালিক কে? সেই আল্লাহই তো আমাদের মৃত্যু দিবেন, কিন্তু সেই আল্লাহ বলতেছেন মৃত্যুবরণ করো না। আচ্ছা, আমরা কি ইচ্ছা করে মৃত্যুবরণ করি? এখানে আমাদের একটা কথা বুঝতে হবে, গ্রামাটিক্যাল কথা, সোয়ালে মোকাদ্দারের একটি জবাব আমাদের মাথায় থাকতে হবে। সেটা হলো আল্লাহ তাআলাই তো আমাদের জীবনের মালিক, তিনি যদি আমাদেরকে ধরেন এক কদম সামনে যাওয়ার সুযোগ, পিছনেও আসার সুযোগ, ডাইনে যাওয়ার, বামে যাওয়ার, উপরে ওঠার, নিচে নামার, বরঞ্চ উপর থেকেও নিচে নামিয়ে মৃত্যু হয় এমন মরণ আছে না নাই? নিচ থেকেই নিচে পড়ে মরণ হয়, আছে না নাই? বসে আছে ডান দিকে কাত হয়েছে শেষ, হসপিটালে নেওয়ার সুযোগ নাই, এমন মরণ আছে না নাই? খুব ভালো করে কথাগুলো বোঝেন। সে আল্লাহ কেন আমাদেরকে বলতেছেন ততক্ষণ মৃত্যুবরণ করো না? তার মানে বান্দারে, যেহেতু তোমার প্রতি সেকেন্ডের মালিক হলাম আমি আল্লাহ, ও বান্দা দুনিয়ার মধ্যে তুমি হায়াত পেয়ে যেমন খুশি তেমন জীবন যাপন করো না রে বান্দা। যখন যতটুকু হায়াত পেয়েছো ওই হায়াতটাকে জীবনের শেষ সময়, মানুষের মরণ কখন আসবে কেউ জানে না। এজন্য আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাইতে চাই, বান্দারে আমাকে ভয় করো, ভয় করার মতো, আর মৃত্যুর জন্য সব সময় রেডি থাকো। কথা কোন ঠিক কিনা? মরণের জন্য রেডি থাকেন। মৃত্যুই হলো সবচাইতে আপন সত্য, আর বেঁচে আছি এটাই হলো মিথ্যা কথা, ঠিক না বা ঠিক? এখানে আমরা কেউ বলতে পারবো না আর দশ বছর বাঁচবো, কিন্তু আমরা সবাই গ্যারান্টিতে বলতে পারবো যে এখন আমার মৃত্যু হতে, ঠিক না বা ঠিক? তার মানে আমাদেরকে মৃত্যুর আগেই মুসলমান হতে হবে, কারণ কবরের মধ্যে অন্য কোনো সার্টিফিকেট চলে? কথা কন চলে? চলে নাকি? অন্য কোনো সার্টিফিকেট কবরে চলে না। কবরের মধ্যে যখন বান্দাকে রাখা হয়, আমার ভাইয়েরা খুব চিকন কথা ভালো করে বোঝেন, আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতার মাধ্যমে যেই প্রশ্নগুলো করান, সর্বপ্রথম প্রশ্ন করানো হয়, মার রব্বুকা, তোমার রবকে, আমাদের রবকে। আরো জোরে বলেন, আমাদের রবকে। অমান দীনুকা, তোমার দিন কি? আরো জোরে বলেন। অমান নাবিয়ুকা, তোমার নবীকে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আচ্ছা, এই যে এত সহজে আমি তিনটি প্রশ্নের জবাব আপনাদের কাছ থেকে পেলাম, বুঝে থাকলে আপনারা আমার প্রশ্নের জবাব দেন। এই তিনটা শব্দের জবাব, প্রশ্নের জবাব মুখস্থ করলেই কি সেদিন কাজে আসবে? কাজে আসবে। এর সাথে আরো কিছু যোগ আছে না নাই? ইমান নাই, আমল নাই, একজন বেঈমানও কিন্তু এই তিনটা প্রশ্নের জবাব শিখতে দশ মিনিটের বেশি লাগবে না। তোমার রবকে আল্লাহ, তোমার দিন কি ইসলাম, তোমার নবীকে মোহাম্মদ। আচ্ছা বলেন, এই যে তিনটা জিনিস রব আল্লাহ, কত ধরনের বাধা দুনিয়ার জমিনে আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, যত নবী রাসূল প্রেরণ করেছিলাম সমস্ত নবী রাসূলকে দুইটি কর্মসূচি দিয়েছি। কোরআনুল কারীমে আল্লাহ তাআলা এভাবে নোট করে দিলেন, ওয়ালা কদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহু আকবার বলেন। আল্লাহ তাআলা বলেন, বান্দারে, এমন কোন নবী রাসূল, এমন কোন কওম দুনিয়া থেকে আমি আল্লাহ তাদেরকে শেষ করে দেই নাই। তার মানে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত উম্মত দুনিয়া থেকে বিদায় নিয়েছে, সমস্ত নবীর উম্মত, সমস্ত উম্মতদেরকে ভালো বানানোর জন্য, ভালো পথে চালানোর জন্য মানুষের মধ্য থেকেই আদর্শবান বান্দাদেরকে নবুয়তি দান করেছেন কে? সেই নবীদেরকে আল্লাহ তাআলা প্রধান দুইটি দায়িত্ব দিয়েছেন। কয়টি? আরো জোরে বলেন, কয়টি? দুইটি দায়িত্ব প্রধানত দান করেছেন। এক হলো আনিবুদুল্লাহ, ইবাদত করতে হবে কার? আবার বলেন, ইবাদত করতে হবে আল্লাহর। ওয়াজতানিবুত তাগুত, আর ইবাদত করতে চাইলেই করা যায় না, কারণ ইবাদত যেন আমি না করতে পারি এই জন্য টোয়েন্টি ফোর আওয়ার্স, চব্বিশ ঘন্টা আমার পিছনে মেহনতকারী একজন আছেন শয়তান, সে চায় যে সেটা হলো আল্লাহ পাকের ইবাদত তাদেরকে, সমস্ত উম্মতদেরকে তারা শিক্ষা দিয়েছেন। অতএব আমাদের নবী ইবাদত শিক্ষা দিয়েছেন কার? নিজের কোনো ইবাদত তিনি দেন নাই, নিজের কোনো তরিকা দেন নাই, নিজের কোনো রাস্তা তিনি দুনিয়াতে নির্মাণ করেন নাই।
নিজের সৃষ্টিত কোনো রাস্তায় মানুষকে দাওয়াত দেন নাই, বরং আল্লাহ তাআলার নির্দেশনা নিয়েই হালাল হারাম সমস্ত ইবাদত আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা বান্দীদেরকে যেই হুকুম দিয়েছেন সেই হুকুম আল্লাহর রাসূল নিজে বাস্তব জীবনে আমল করে তার সাহাবীদেরকে দিয়ে করিয়ে এরপরে আজ পর্যন্ত আমাদের পর্যন্ত পৌঁছানোর ব্যবস্থা করেছেন, ঠিক না ব্যাটি? এই জন্য ইবাদত করবেন কার? রাজি আছেন সকলেই? হাত তুলে আল্লাহকে দেখেন, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা এই গ্রামের সকলকে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুন, বলেন আমিন। কেন করবেন? এই যে এখন আসি, ইবাদত তো করার জন্যই আল্লাহ বানাইছেন, এই জন্যই করব। কিন্তু কিছুক্ষণের মধ্যে কিছুক্ষণের জন্য মনে করলেন যে আল্লাহ বানাইছে তাই ইবাদত করব, আর কোনো কারণ নাই। কথা কন, আছে না নাই? এই আপনাকে আমাকে আল্লাহ শুধু বানাইছেন এই পর্যন্তই শেষ, না আল্লাহ আরো কিছু দায়িত্ব পালন করতেছেন? হ্যাঁ, আহা, আল্লাহু আকবার। মুসলমান চিন্তা করে না, এই যে আপনার আমার দেহটাকে আল্লাহ তাআলা বানাইছেন, একজন মানুষ যদি তার এই বোঝেন নাই কাকে নেব? হ্যাঁ, আমাদের সবারই তো একই, ঠিক না ভাই? ঠিক। কিন্তু আমাদের একটা নাম আছে না নাই? পরিচয় আছে না নাই? সেই পরিচয় দিয়ে আমাদেরকে হয়তো ডাকবে, যাও ইমাম সাহেবরে ডাক দাও, সভাপতি সাহেবরে ডাক দাও, অমুক চাচারে ডাক দাও, ঠিক না ভাই? ঠিক। আমার ভাইয়েরা কথাগুলো খুব মনোযোগ দিয়ে বোঝেন। সম্মানিত মা বোনেরা খুব গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শোনেন। আল্লাহ রব্বুল আলামিন কি সুন্দর করে আমাদেরকে বানালেন, এমন ভাবে তৈরি করেছেন, সবারই দুইটা চোখ, দুইটা কান, একটা নাক, একটা মুখ, কিন্তু আল্লাহু আকবার একই ধরনের একই ধরনের একই সংখ্যার নিয়ামত, কিন্তু একজনের সাথে আর একজনের মিল। কথা কন ঠিক কিনা? সারা দুনিয়ার মানুষ একজন আর একজনের সাথে হুবহুব মিল হতে পারে। আমার ভাইয়েরা, নাক চোখ কান মুখ দিয়ে নয় শুধু, এমন একটা নিয়ামত আল্লাহ তাআলা আপনার এক আঙ্গুলের মধ্যে দান করেছেন, যে আঙ্গুলের নাম হলো ফিঙ্গারপ্রিন্ট। দিছেন না আপনারা অনেকেই? সিম কিনতে দিয়েছেন, ভোটার আইডি করতে দিয়েছেন, পাসপোর্ট করতে দিয়েছেন। আমার ভাইয়েরা, এমন একটা ফিঙ্গার আল্লাহ তাআলা এক ইঞ্চি জায়গার মধ্যে, কত? এক ইঞ্চি জায়গার মধ্যে। আচ্ছা, আপনারা ফিঙ্গার দিছেন সবাই? কিভাবে দিছেন? এইভাবে দেন নাই? এভাবেই তো দিছেন। এই এক ইঞ্চি ফিঙ্গারের মধ্যে আল্লাহর পরিচয় আছে না নাই? এই জন্য আল্লাহ তাআলা বড় আফসোস করে বলেছেন, ইয়া আইয়ুহাল ইনসানু মা গররাকা বিরাব্বিকাল কারীম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন, হে মানব, কোন জিনিস তোমাদেরকে আমার ইবাদত থেকে দূর করে দিল? কোন জিনিস, কোন কারণে? হে নিমক হারামের দল, কোন কারণে আমার ইবাদত ছেড়ে দিয়েছ? আমার প্রশংসা ছেড়ে দুনিয়ার নাজ নিয়ামতের পাশে তুমি কেন দৌড়াচ্ছ? ও বান্দা, তুমি কি চিন্তা করলা না, তোমার এক আঙ্গুলের এক ইঞ্চির মধ্যে আমি আল্লাহ তাআলার যেই কুদরত দিয়েছি, দুনিয়ার মধ্যে বর্তমান যদি ছয়শো কোটি মানুষ থাকে, ছয়শো কোটি মানুষের পাঁচ আঙ্গুল বিশিষ্ট আঙ্গুলের এই বৃদ্ধা আঙ্গুলি একজনের সাথে আর একজনের মিল নাই, ঠিক না বে? খুব মনোযোগের সাথে বাড়ি থেকে এহতেসাব করবা, আত্মসমালোচনা করবা নিজে নিজের। আরে আমি কেন এতদিন নামাজ আদায় করি নাই, আমি কেন পর্দা লঙ্ঘন করি, কোন জিনিস আমাকে পর্দা থেকে দূর করে দেয়? বান্দারে, আল্লাহর বান্দিগণ, মানুষ যদি শুধু এই কথাটুকুই চিন্তা করত কোন জিনিস আমাদেরকে আল্লাহ থেকে দূর করে দেয়, ওই মানুষগুলো কখনো আল্লাহ থেকে দূর হতো না, ঠিক না বেঠিক? এজন্য আমার ভাইয়েরা, ইবাদত আল্লাহ পাকের করতে হবে। যদি করেন, আল্লাহ যেই সুসংবাদগুলো দান করেছেন হাবিবের মাধ্যমে, রাসূলের মাধ্যমে, ইনশাআল্লাহ সেই সুসংবাদ নিয়ে সমস্ত মুসলমান আল্লাহর জান্নাতে যাওয়ার অধিকারী হবে। চিল্লায় এখন ঠিক না বেঠিক? কিভাবে আমার ভাইয়েরা আল্লাহর হাবিব বলেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি ফালাহু দান করবেন। বলেন সুবহানাল্লাহ। কোন পরিমাণ? একশত শহীদ আল্লাহ তাআলার কাছে যেই মর্যাদা রাখে, আল্লাহ রাসূলের একটি হারানো সুন্নত এই দুনিয়ার মধ্যে জীবিত রাখলে আল্লাহর বান্দাকে আল্লাহ সেই সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। মানবেন তো ইনশাআল্লাহ? খাবার খাবেন বসে খাবেন, পানি খাবেন বসে খাবেন, তিন শ্বাসে খাবেন, ডান হাতে খাবেন, ঠিক কিনা? কোনো কোনো খাবার কখনোই হেঁটে হেঁটে খাবেন না, কোনো খাবার কখনোই দাঁড়িয়ে খাবেন না। প্রস্রাব করবেন বসে করবেন, কখনোই দাঁড়িয়ে প্রস্রাব করবেন না। তৈরি আছেন সকলেই? তৈরি আছেন? এই সুন্নতগুলো কার? আল্লাহর রাসূলের সুন্নত। এই সুন্নতগুলো আল্লাহর হাবিবের সুন্নত। প্রস্রাব করবেন, মাথা ঢেকে রাখবেন, শরীর ঢেকে রাখবেন। অনেক মুসল্লিকে দেখি, আল্লাহু আকবার, বড় আফসোস লাগে, তারা কত শিক্ষিত, কত জ্ঞানী। একজন জ্ঞানী মুসল্লিকে দেখলাম।